আজকে আমি রুটি পরোটা লুচি দিয়ে খাওয়ার মতন একটা তরকারি বানাবো। বেবিকর্নটা সিদ্ধ করতে দিয়েছি, চার পাঁচ মিনিট সিদ্ধ হবে, তার বেশি নয়। আর বেল পেপার আর একটা ক্যাপসিকাম আর দুটো টমেটো দিয়ে করব। মশলা কী কী দেবো বলছি। অল্প তেজপাতা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দিচ্ছি। একটু জিরে দিয়ে দিলাম। গ্যাস অম্বল হলে না জিরে একটু খেলে, খেয়ে একটু গরম জল খেলে খুব উপকার হয়। জিরেরও জিরেরও অনেক গুণ আছে, তেজপাতা জিরে সমস্ত কিছুরই গুণ আছে, সেটা বুঝে খেতে হয় আর কি। বেবিকর্নটা আগে দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ হবে। এবারে আমি নুনটা দেব। টমেটো দিয়ে দিলাম। এর আগে এর মধ্যে না আলু দেওয়া যায়, এর আগে আমি করেছিলাম যে অল্প আলু দিয়েছিলাম, আজকে আমি আলু ছাড়াই করছি। কিছু মশলা ভেজে গুঁড়োনো আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি।
হলুদ দিয়ে দিলাম, হলুদটা অল্প দিলাম। এটা হয়ে গেছে। বেশি তেল দেইনি বলে না তেলটা বেরোয়নি, কিন্তু এটা কষা হয়ে গেছে। আমি অল্প জল দিয়ে দিলাম। আর এই জিনিসটা আমি পরে দেব। এবারে ঢেকে দেবো, আঁচটা কমিয়ে ঢেকে রাখবো। ফুটে উঠলে ঢেকে রাখবো। এবারে আমি এই দুটো জিনিস দিয়ে দিচ্ছি। এগুলো স্যালাড হিসেবেও খায়, যার জন্য আমি আগে থাকতে দিইনি। এইভাবে করলে না খুব টেস্টি হয়। এইভাবে করে খাবেন আর জানাবেন কেমন লাগলো। এবারে এটা আঁচ কমিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এটা আঁচ কমিয়ে দিয়েছিলাম, এবার বাড়িয়ে দিলাম। তেজপাতাগুলো যা হওয়ার হয়ে গেছে, তুলে দিলাম। আমার হাত ধোয়াই আছে, সব নরম হয়ে গেছে।
আমি এবার একটু সস দিয়ে দিলাম কিষানের। আর একটু হবে, আঁচ কমিয়ে দিচ্ছি, আর একটু হবে। আমি সাধারণ মেয়ের আর কিছুটা অংশ বলছি। গেল মেলের চিঠিতে লিখেছে, লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে, বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছিল তুলে। সেই যেখানে উর্বশী উঠছে সমুদ্র থেকে, তারপরে বালির পরে বসল পাশাপাশি, সামনে সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ, আকাশে ছড়ানো নির্মল সূর্যলোক। লিজি তাকে খুব আস্তে আস্তে বললে, এই সেদিন তুমি এলে, দুদিন পরে চলে যাবে। ঝিনুকের দুটি খোলা, মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে, দুর্লভ মূল্যহীন। কথা বলবার কি অসামান্য ভঙ্গি! সেই সঙ্গে নরেশ লিখেছে, কথাগুলি যদি বানানো হয় দোষ কি? কিন্তু চমৎকার। হিরে বসানো সোনার ফুল কি সত্য? তবুও কি সত্য নয়? বুঝতেই পারছ। একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাটার মতো আমার বুকের কাছে বিঁধিয়ে দিয়ে জানায়, আমি অত্যন্ত সাধারণ মেয়ে, মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই, সেই ধন নেই আমার হাতে। ওগো, না হয় তাই হলো, না হয় ঋণী রইলাম চিরজীবন। আজকের এইটুকুই থাক।
এটা হয়ে গেছে। আপনারা এইভাবে করে খাবেন, দেখবেন খুব ভালো হবে। একটু টাইম ধরে রান্না করলে না জিনিসটা মানে আঁচ কমিয়ে বাড়িয়ে টেস্টটা বাড়ে। আমি দেখেছি আঁচ বাড়িয়ে করলে কোনো জিনিসই অতটা টেস্ট হয় না, আঁচ কমিয়ে বাড়িয়ে করলে খুব ভালো লাগে। শেষে একটু কাঁচা লঙ্কা দিলাম দুটো, আগে দুটো দিয়েছি, এখন দুটো দিলাম। লাস্টে দিলে না ভালো লাগে খেতে। হয়ে গেছে, আঁচ বন্ধ করে দেব। আপনারা এইভাবে করে খাবেন, খুব ভালো লাগবে। আর সস আপনারা আরেকটু দিতে পারেন, আমি একটু কমই দিয়েছি।